আচ্ছা দেখেন আড়াইশো ডলার, এক হাজার ডলার, একশো ডলার, পাঁচশো ডলার, এটি মান্থলি উইকলি শুধু কয়েন প্লেয়ার এফিলিয়েট মার্কেট, ঠিক আছে। আর অফার ওয়েল কাজ ওইখানেও আমি দেখাই দিছি, প্লাস আমি আর একটা ভিডিও দিছি, আমি চ্যানেল দিই নাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিছিলাম কীভাবে কাজটা করবেন। তো এখানে আমি দেখেন যদি আবার মানে চব্বিশ ঘন্টার ভিতরে আমি আবার দেখেন সোহানে আসি, দশ নম্বরে আসি, দেখেন দুই ডলার দিয়ে, মানে সামান্য একটা রেফারের মানে যে ক্রেডিটটা ওইটা দেখেন দুই ডলার বর্তমানে আসি, ঠিক আছে। আর যদি মান্থলিতে দেখাই আপনাদের, এখানে মান্থলি ইউজার আছে, আর দুই হাজার বারো সালের সরি বারো সালের নিচে আট সালের প্রজেক্ট এগুলো। তো দেখেন এখানে কিন্তু দশ ডলার। তো এখানে আমি কিন্তু লাইভ প্রুফ উইথড্র দিয়েও দেখাই দিব কিভাবে। এই আপনি আগে এইগুলো দেখাই আপনাদের মার্কেট। তো এখানে যদি আড়াইশো ডলারটা যান, দেখেন আড়াইশো ডলারটা সেম। এখানে যারা ধরেন না আর্নিং করেন, যে অফার ওয়াল ইভেন্টটা থেকে আর্নিং করেন, ওইটার লিডার বোর্ড, ঠিক আছে। তো অফার হোল্ডার লিডার বোর্ডটা আমি কিভাবে করবেন এটা আমি দেখাই দিব। তো এখানেও এক হাজার জন থেকে পাঁচশো জন সিলেক্ট হয়, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনি দেন পাঁচশো, যে এখানে ব্রাউজিং যে অ্যাডস ওইগুলোই মানে আপনি কমপ্লিট করতে হবে, প্রতিদিন আপনি পাবেন, এইগুলো কমপ্লিট করবেন, ঠিক না। এটার থেকেও আপনি কয়েন পাবেন সাতোশি, যেটা বলে সাতোশি পাবেন। তো আশা করি বোঝাতে পারছি কিভাবে, তো যেভাবে কমপ্লিট করবেন আমি ফার্স্টলি দেখাই দিলাম যে কিভাবে কমপ্লিট করবেন এ টু জেড। তো আগে টিপ দিবেন এটাতে, ওয়েট আগে সিস্টেম মতো দেখাই আপনাদের, অনেকে ভুল করেন অনেক দিনই যেটা। হুম তো এখানে এখানে মার্ক করে দেখাই দিই অফার অয়েল যেই ইয়াটা আছে। তো অফার অয়েলে যদি আমি যাই, তো এখানে দেখেন অফার অয়েলের বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, তারপর ঠিক আছে। তো এখানে দেখেন আমি যদি দেখাই, আচ্ছা আমি যে এক হাজার টোকেনটা আছে না, এটা আমি কোথা থেকে পাইলাম, মানে এক ডলারের উপরে। তো আমি দুই দিনেই অল্প অল্প করে লেটার বোর্ডে ছিলাম, আপনাদের শেয়ার করি না, এডি আমি নিজেরটা নিজে আমি করে ফেলছি। তো কীভাবে এডিও একটা ট্রিক্স আছে, আইপি ধরে কিন্তু ট্রিক্স আছে, বিপিএন ইউজ করে করা যায়। তো এখানে আমি যদি উইথড্র দেই, ঠিক আছে, তো এখন কীভাবে উইথড্র দিব, এখানে দেখেন আমি ক্যাশ আউট যদি করতে যাই, এখানে ক্রিপ্টো ওয়ালেট সেট করতে হইতেছে, ঠিক আছে। এখন আমি প্রোফাইলে চলে যাবো, এখান থেকে ওয়ালেট সিলেক্ট করবো, ঠিক আছে, মানে ওয়ালেটটা আমি বাইন্ড করবো এই জায়গা, তারপর আমি উইথড্র দিব। এখানে আমি ডগ কয়েনে নিব, কারণ ডগ কয়েনে ফ্রি লাগে না, এখান থেকে এলটিসি ডগ কয়েন, ঠিক আছে। আমি ডগ কয়েনে নিব, যেহেতু আমি ডগি কয়েন নেওয়ার ইচ্ছা আছে। তো এখানে ডগি সিলেক্ট করলাম, তারপরে এখানে বাইন্যান্সে সোজা চলে যাব। বাইন্যান্সে এখানে ডগ কয়েন লিখবো। তো ওয়েট, আমি একটু তো এখানে ডগ কয়েন লেখার পরে এখানে ডগ কয়েনের বিএনবি স্মার্ট চেন, এটা যদি কপি করে নেন মনে হয় এটা হবে না, সিলেক্ট, দাঁড়ান আমি তারপরে দেখে নেই, কারণ ডগ কয়েনের একটা ডগ কয়েনের অ্যাড্রেস ওইখানে বসাতে হবে। তো আমি এক ফার্স্টে আপনাকে দেখাই দিই, এটা দিয়ে অনেকে এই জিনিসটা অনেক ধরনের ভুল করেন। দেখেন এখানে কিন্তু ইনকারেক্ট, তো তার মানে ডগ কয়েনের অ্যাড্রেসটা নেবো, নেওয়ার পরে এখানে বসাইয়া কনফার্ম দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু একটা ইমেলে কোড গেছে, মানে আমার যে ইমেলটাতে খোলা ওই ইমেলে কোডটা গেছে। এখানে বসাইলাম সাকসেস, আমার ওয়ালেটটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখানে আমি যদি ব্রাউজিংয়ে আসি, এখানে আবার যদি ক্যাশ আউট করি, এই ক্রিপ্টোতে যাই, ওয়েট আমি একটু রিফ্রেশ করে আসি, তারপর এখানে ক্রিপ্টোতে যাই, দেওয়ার পর এই দেখেন আইসা পড়ছে। এখন আমি যদি ডগ কয়েন সিলেক্ট করি, এখানে আমার অটোমেটিক কিন্তু অ্যাড্রেস বসে গেছে। এখানে এক হাজার সাতাশি উইথড্র, তাহলে আমি আছে আমার এক হাজার তিরানব্বই সাতাশি, ঠিক আছে। তো আমি পুরোটাই লিখে দিলাম। এখানে দেখেন ছয়টা টোকেনের উপরে পাবো আমি ডগি কয়েন। তো এখানে আমি কনফার্ম দিয়ে দিব, কনফার্ম দেওয়ার পর এখানে সাকসেস, মানে সাকসেস না, এখানে আপনার সর্বোচ্চ দুই দিন সময় নেবে, আর এমনি তো এটা ইনস্ট্যান্টে হয় পেমেন্ট দেয়। তো আমি এটা আস্তে আস্তে আপনাদের অন্য কিছু অফার দেখাই, যেমন একটা টাইম অফার আছে, টাইম ওয়ালেট অফার, এখানে বর্তমানে ভালো একটা ইনকাম করা যায়, যেমন পঞ্চাশ পার্সেন্ট আর্নিং করা যায় টাইম ওয়ালেট অফারে। তো টাইম ওয়ালেট অফার যদি আমি টিপ দিই, ঠিক আছে, টিপ দেওয়ার পর এখানে দেখেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অনেকে বুঝবেন না কীভাবে সাইন আপে যাবেন, যাওয়ার পর এখানে আপনি একটা জিমেল, তারপর বড় হাতের অক্ষর দিয়ে পাসওয়ার্ড করবেন, মানে ফার্স্টটা বড় হাতে, তারপর কিছু সংখ্যা দিবেন, অ্যাট the rate দিবেন, শেষ, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন, ঠিক আছে, বা গুগল দিয়ে সাইন আপ করতে পারেন। তারপর আমি আপনি যদি লগ ইন করেন, ঠিক আছে, তো এখানে কয়েন প্লেতে আইসি, দেখেন ওই আমার তো আমি যদি আমার মেসেজ আইছে, মানে জিমেল থেকে মেসেজ আমার পেমেন্টটা আইসে পড়ছে। তো আমি আপনাদের দেখাইতে দেখাইতে কিন্তু আমার পেমেন্টও আইসে বলে দিক দিয়ে দেখেন ছয় দশমিক চৌত্রিশ ডগ কয়েন। তো এটাই দেখছেন, মানে ইনস্ট্যান্টে সব কিছু ইনস্ট্যান্টে দেখাই। আমার এখানে কোনো প্রজেক্টে বলতে পারবো না যে কেউ পেমেন্ট দিছে না, কারণ পেমেন্ট দিব হান্ড্রেড পার্সেন্ট। তো ভিডিওটা একটু লং হইতেছে দেখেন, তারপরও তো এখানে দেখেন আমি কিন্তু এটা আমার আর একটা অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টটা মনে হয় এখন বর্তমানে ও ভিপিএন ইউজ করার কারণে এখন মানে একটু ঝামেলা আছে, ভেরিফাই করতে হবে। এটা আমি লগ ইন করলাম আর কি আপনাদের শুধু দেখানোর জন্য যে কত পয়েন্ট করে আমি উইথড্র দিয়েছিলাম, আগে কাজ করতাম দে, ঠিক আছে। তো ওইটাই। তো দেখেন অনেকগুলো আমি উইথড্র দিয়া আমি মেইন ওয়ালেটে নিছি, এখান থেকেও কাজ করতে পারবেন অফারগুলো।
আরে।
তো এখানে ওয়েট এক এক করে দেখালাম, দেখার পর এখানে সাইন ইন করে দিলাম। আমার যে আগের একটা ওয়ালেট আছে এখন সাইন আপ করলাম, এটা করলাম, এটাও থেকে উইড্রো নিয়েছিলাম দুই একটা। তো এখানে আমি যদি হিস্টোরি চাই, এখানে সব কিছু সিলেক্ট করতে কইতেছে, ঠিক আছে। তারপর ভিউ টাস্কে যাই, ভিউ টাস্কে যাওয়ার পর এখানে এখানে অনেকগুলো টাস্ক পাবেন, সবগুলো টাস্ক যদি কমপ্লিট করতে মোটামুটি ডেলি তিন চার ডলার পাঁচ ডলার বিশ ডলার এমনি আর্নিং করতে পারেন শুধু টাইম ওয়ালেট থেকে, ঠিক আছে। তো এখানে যাওয়ার পর এখানে আমি এখানে আমি একটা স্যাম্পল বি দেখাইলাম, এখানে একটা স্ক্রিনশট দিলাম আর কি, যে মানে এই কাজটা করে ওই উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছে, কাজটা করে ওই নাম আর স্ক্রিনশট দিতে বলছে, তো আমি এমনি উল্টা পাল্টা দিয়ে দিলাম, ঠিক আছে, শুধু আপনাদের দেখানোর জন্য। তো আশা করি বোঝাতে পারছি কীভাবে কি। তো এখানে এখানে দেওয়ার পর এখানে অ্যাড দিয়া তারপর কনফার্ম দিয়ে দিলাম সাকসেস। ওইটা কিন্তু আমার ওই দেখেন পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে, ওই দেখেন পেন্ডিং পঞ্চাশ হাজার পয়েন্ট, ঠিক আছে। তো এইভাবে সবগুলো আমি কইরা নেই। যেমন বিওসে যাইলাম, যাওয়ার পরে এরকম যদি ভাগ্যবালা থাকে এগুলো অ্যাপ্রুভ করে দিই, অ্যাপ্রুভ অনেক সময় হয়ে যায়, ঠিক আছে। তো এইভাবেই করে নেবেন, এগুলো হয়েছে এইভাবে করে নেবেন, এগুলো এইভাবে, বুঝছেন। তো এখানে একটা স্ক্রিনশট নিয়ে আমি এটার ভিতরে আবার সাবমিট করে দিলাম, মানে আপনার দেখানোর জন্য এইগুলো, ঠিক আছে। আর একটা অফার আছে এখানে, এখানে অনেকগুলো অফার আছে টাইমস ওয়ালেটের। তো আশা করি বোঝাতে পারছি। আর এফিলিয়েট মার্কেটটা আমি সব তো আর এ টু জেড এখানে দেখান যেত না, অনেক বড় লং হয়ে যাবে ভিডিও, এই জন্য লাইভ হবে, লাইভে আইসা পড়েন, টেলিগ্রাম চ্যানেলে লাইভ হবে প্রত্যেক দিন, এখানে আইসা পড়েন। এখানে ভিউসে যাবেন, ভিউসে যাওয়ার পরে এখানে দেখেন ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করতে করতে, এখন যদি আমার ফেসবুকে যাই, কারণ আমরা তো ফেসবুক এখন না, আমি ফেসবুক ইউজ করি না, না তো আমি ফেসবুক দেখাই দিতাম। তারপর আমি দেখাই দিলাম, এই লিঙ্কে টিপ দিবেন, দেওয়ার পর এখানে ফলো করতে কইতাছে, মানে চ্যানেলে জয়েন হয়, মানে ফেসবুকে ফলো করে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এখানে সাবমিট করে দিবেন, সেম এরকমভাবে। দেওয়ার পর এখানে এইভাবে করে নেবেন। তারপর এখানে যেখান ওই দেখেন এটা সব অ্যাড হয়ে দিচ্ছে, এরকম অনেকগুলো টাস্ক আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল হিসাব নাই, ঠিক আছে। এইভাবে করে নেবেন, আশা করি বুঝতে পারছি। আর এখানে চাইলে ক্লিকস, ক্লিকসে আবার অফার আছে, ক্লিকস আছে, মানে অফারটি করতে নাও পারেন, অফারটি করতে যায় না, যদি আমি দেখাই দিব তারপরও কীভাবে করবেন। তো এখানে যদি আপনি দেখাই ক্লিকসে যান, ক্লিকসে যাওয়ার পর হোয়াইট ওয়াইট, এটা একেবারেই সোজা সোজা, দাঁড়ান হোয়াইট, এখানে ভিউজে যাবেন, পাঁচ সেকেন্ড হোয়াইট করবেন, ষোলো পয়েন্ট পাবেন। এইভাবে এইগুলো একেবারে ইজি, এটা দেখাই দিলাম। তারপর আপনাদের কিভাবে কি।
তো এইভাবে করে নেবেন। ভিউজেরটা একেবারে সোজা, দেখেন আমার কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখছেন? এইভাবে ভিউজেরটি করে নেবেন। তো ফার্স্ট যে আপনাদের দেখাইলাম, দেখানোর পর দেখেন দুইশো ছাব্বিশ পয়েন্ট আছে। আমি যদি উইথড্রোয়ালে যাই, তো এখানে দেখেন এর আগে আমি অনেক উইথড্র নিয়েছি, ঠিক আছে? শুধু এটা থেকে এটা মানে ওই ওয়ালেটে নিয়েছি। তো এখানে আমার পাঁচশো টোকেন হলেই কিন্তু আমি ওইটাতে ট্রান্সফার করতে পারবো। তো এখানে যেহেতু পাঁচশো টোকেন নাই, আপনাদের ট্রান্সফার করে দেখাতে পারি নাই, ঠিক আছে? এখানে বহুত ধরনের অফার আছে, অ্যাফিলিয়েট মার্কেট থেকে শুরু করে বহুত কিছু। তো এটা সম্পর্কে মানে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, হাজার হাজার ভিডিও আছে, যদি দেখতে পারেন আপনারা। তো এখানে আপনি অ্যাফিলিয়েটে যাই, আপনার রেফার লিঙ্কটা কোথা থেকে পাবেন? তো এখানে যাওয়ার পর এখানে প্রোমো মার্কেটে যাবেন, যাওয়ার পর এখানে রেফার লিঙ্কটা পাবেন। তো অনেকে ভাবতে পারেন যে রেফার, রেফারও ইনকাম আছে প্রচুর, সবচেয়ে বেশি রেফারই তো ইনকাম, ঠিক না? তো আমার দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আর এখানে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, তো কিভাবে ক্রিয়েট করবেন এখানে আমি দেখাই দিই। ফার্স্টে লিঙ্কেতে যাবেন, যাওয়ার পর এখানে সাইন আপে যাবেন। সাইন আপে যাওয়ার পরে এখানে একটা ইমেল দিবেন, মানে একটা ইমেল আপনার পার্সোনাল ইমেল বা গুগল দিয়েও আপনি সাইন আপ করে নিতে পারেন। এখানে গুগল দিয়ে আপনার ইজি হয়ে যায়, তো আপনি চাইলে সাইন আপ করতে পারেন ইয়ে দিয়েও, ডাইরেক্ট ইমেল বসাইয়া তারপর একটা ইমেল বসালাম, তারপর সামনে যেমন একটা নাম, যেমন আমার প্রথম অক্ষর নামটা এসটা বড় হাতে দিলাম, তারপর কিছু সংখ্যা মানে নামটা দিয়ে কিছু সংখ্যা দিয়ে অ্যাট the rate দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে দিয়ে তারপর এখানে রেজিস্ট্রেশন যে বাটন আছে, ঠিক আছে, এই রেজিস্ট্রেশন দেখেন। তো রেজিস্ট্রেশনে যাওয়ার পর এখানে একটু ওয়েট করি, ওয়েট করার পর ও আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন আগেও দেখা দিয়ে আপনি গুগল দিয়ে করতে পারবেন, আর যদি রেজিস্ট্রেশন দিয়ে করতে পারেন রেজিস্ট্রেশন দিয়ে করেন। তারপর এখানে একটা ইউজার নেম দিবেন, ঠিক আছে? তো আমার মতো একটা, যেমন আমি একটা ইউজার নেম দিলাম চৌহান, এই ঠিক আছে, দাঁড়ান আমি কিছু একটা নেম দিই, দেওয়ার পর একটা কিছু সংখ্যা দিয়ে কনফার্ম দিয়ে দিলাম, একটা ইমেলে কোড যাবে আমার, ঠিক আছে? তো এখানে ইমেলে কোড যাওয়ার পর দেখেন ইমেলে কোড এসে পড়ছে, আমি কপি করলাম, কপি করার পর সোজা এখানে গেলাম, যাওয়ার পর এখানে সাবমিট করে দিলাম। তারপর এই সেম জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নিব, ঠিক আছে? তো লগ ইন করার পর এইখানে সেম প্রত্যেক দিন কীভাবে শুধু ব্রাউজিংটি করেও ইনকাম করবেন, এখানে ব্রাউজিংটি করবেন, এটি বেশি কিছু না। তো এখানে ব্রাউজিংয়ে চলে যাবেন, যেই দেখেন এখানে ব্রাউজিংয়ের যে অফারটা আছে ব্রাউজিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এখানে ব্রাউজিংয়ের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, এখানে দুইটি ধরনের অ্যাডস আছে, পনেরোটা টোকেন, পনেরোটা অ্যাডস পাবেন, আর এদিক দিয়ে তিনটা চারটা পাবেন। এখানে প্রথমটা ঢোকার পর এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করবেন। অনেকেই কী করেন, অনেকে ভুল করেন যে দৌড়ে বাইরে যান, ঠিক আছে, এই দেন হবে না, ঠিক আছে। তো এইভাবে আমি তারপরও আপনাদের শুধু বোঝানোর সাথে এত কিছুভাবে ভেঙে বোঝা দেয় সব কিছু। তো এটা নিয়ে আমি কিন্তু আরও আগেও ভিডিও দিয়ে দিয়েছি কীভাবে কি অনেকে অবহেলা করতেছেন, আবার অনেকে মোটামুটি ইনকাম করতেছেন।
এখন সবই আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটুকু মার্কেটিং প্ল্যান জানেন, কতটুকু ইনকাম করার পলিটিসিটি জানেন, ঠিক না? তো এইভাবে দেখাই দিলাম, তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করে ব্যাক দিলে দেখবেন হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আমি মানে হয় নাই, কারণ কি আমি তিরিশ সেকেন্ড ওয়েটই করি নাই। তো এইভাবে দাঁড়ান, আমি একটা স্যাম্পল প্রথম থেকে ফার্স্ট থেকে আমি বুঝিয়ে দিই আপনাদের। এখানে দাঁড়ান, এখানে আমি যেই আর্ন যে সেভেন ইয়ার আছে এখানে দিয়ে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন আমি তিরিশ সেকেন্ড ওয়েট করব, ওয়েট করব, ওয়েট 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 করার পর দেখেন ব্যাক দিলে কিন্তু আমার হয়ে গেছে, এই টোকেনটা সাতোশিটা অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবেই সাতোশি মোটামুটি তো জানেন রেট কত, এরকমভাবে এডিও কালেক্ট করে নেবেন। আর অফার আর রেফারেন্স থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছি।